রাজধানীর উত্তরা এলাকায় এক ভয়াবহ ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে এলাকাবাসী। ছিনতাইকারী সন্দেহে দুই ব্যক্তিকে নির্মমভাবে পিটিয়ে আহত করার পর তাদের পায়ে দড়ি বেঁধে ফুটওভার ব্রিজে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত দশটার দিকে উত্তরার হাউস বিল্ডিং এলাকার বিএনএস সেন্টারের সামনে অবস্থিত ফুটওভার ব্রিজের উপরে। ঘটনার শিকার দুই ব্যক্তি হলেন মোহাম্মদ নাজিম চল্লিশ বছর ও মোহাম্মদ বকুল তিরিশ বছর বয়স। স্থানীয়রা তাদের ছিনতাইকারী সন্দেহ করে মারধর শুরু করে এবং পরবর্তীতে তাদের পায়ে দড়ি বেঁধে ফুটওভার ব্রিজের লোহার পিলারের সঙ্গে উল্টো করে ঝুলিয়ে রাখে। এ সময় হলুদ রঙের টি-শার্ট পরা এক যুবকসহ বেশ কয়েকজন ব্যক্তি তাদের উপরে তুলে দড়ি বাঁধার কাজে অংশ নেয়। পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দুই ব্যক্তিকে উদ্ধার করে এবং তাদের স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করে। বর্তমানে তারা চিকিৎসাধীন রয়েছেন। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাফিজুর রহমান জানান, ছিনতাইকারী সন্দেহে দুই ব্যক্তিকে মারধরের পর তাদের উল্টো করে ঝুলিয়ে রাখা হয়। পরে পুলিশ ঘটনাস্থল থেকে তাদেরকে উদ্ধার করে। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওটি দেখা যায় এক ব্যক্তিকে পায়ে দড়ি বেঁধে ফুটওভার ব্রিজের লোহার পিলারের সঙ্গে উল্টো করে ঝুলিয়ে রাখা হচ্ছে। এ সময় কয়েকজন ব্যক্তি তাদের উপরে তুলে দড়ি বাঁধার কাজে ব্যস্ত। ভিডিওটি দেখে নেটিজেনরা ক্ষোভ ও বিস্ময় প্রকাশ করেছেন। এ ঘটনায় উত্তরা এলাকায় তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। স্থানীয়রা জানান, ছিনতাইয়ের ঘটনা বেড়ে যাওয়ায় তারা অতিষ্ঠ হয়ে পড়েছেন। তবে আইন হাতে তুলে নেওয়ার এই ঘটনাকে তারা সমর্থন করছেন না। পুলিশ ঘটনাটি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে। এই ঘটনা সামাজিক মাধ্যমেও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, আইন নিজের হাতে তুলে নেওয়া কি কখনোই সমাধান হতে পারে? অন্যদিকে ছিনতাইয়ের মতো অপরাধ রোধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে অনেকে। এই ঘটনা উত্তরা এলাকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। পুলিশ ও স্থানীয় প্রশাসনের উচিত হবে দ্রুত এই ঘটনার তদন্ত শেষ করে দোষীদের আইনের আওতায় আনা এবং এলাকার নিরাপত্তা জোরদার করা। Khoborika desk, Dhaka, Bangladesh.